ধন্যবাদ। অথচ এখানে আমাদের মসজিদের জায়গা মসজিদের হাত থেকে হাতছাড়া হয়ে যাবে, এটা হয় নাকি? এটাকে মুসলমান মুসলিম নাকি হাত গুটে বসে থাকবে? এটার জন্য কি মুসলমান কি আসবে না? আমরা কি সরকারের কাছ থেকে, প্রশাসনের কাছ থেকে সহায়তা পাবো না? মুসলমানরা কি আমাদের পক্ষে আসবে না? আজকের জায়গা মসজিদকে বুঝাই দেওয়া হোক, যেহেতু মসজিদের জায়গা মসজিদই আছে, এটা যাতে অন্য কাউকে দেয়া না হোক, যতক্ষণ না পর্যন্ত এটা যেহেতু
বংশাল ঢাকা অত্র মসজিদের সম্মানিত প্রচার সম্পাদক এবং মুসল্লি ঐক্য পরিষদ এর সম্মানিত সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সুলতান আহমেদ আজকে আমাদের যে সাংবাদিক সম্মেলনে আয়োজন করা হয়েছে, উনি ইনশাআল্লাহ আমাদের সাংবাদিক সম্মেলনে
এবং আমাদের মসজিদের সম্মানিত মুসলমান মুসল্লি ভাইদেরকে আন্তরিক সাধুবাদ জ্ঞাপন করছি যে আজকের এই প্রতিবাদ সভায় আপনাদের মূল্যবান সময় থেকে মানববন্ধনকে বাস্তবায়ন করার জন্য এবং আল্লাহ পাকের ঘর রক্ষার জন্য আপনাদের মূল্যবান সময় থেকে কিছু সময় আমাদের সাথে অতিবাহিত করেছেন, এর জন্য আবার আপনাদেরকে আন্তরিক অভিনন্দন। কিছু লোক উঠে পড়ে লেগেছে। তো এই মসজিদ প্রায় 10 কাঠা, 10 কাঠার মধ্যে ইতিপূর্বে আমরা প্রায় 4, 4.5 কাঠা, 5 কাঠা জায়গায় আমরা মসজিদ নির্মাণ করে প্রায় 6তলা মসজিদ নির্মাণ করে সেইখানে আমরা ইবাদত বন্দেগী করতেছি। বাকি অবশিষ্ট জায়গায় আমরা দোকান এবং কারখানা ভাড়া দিয়ে সেইখান থেকে মসজিদের খরচপাতি ব্যয়ভার বহন করি। ইমাম সাহেবদের, মসজিদের মুয়াজ্জিনদের এবং খাদেমদেরকে বেতন দেন, সেইখান থেকে আমরা বিয়ার করি। তো দেখা যাচ্ছে এই জমিটাই কোনো কাগজপত্র ব্যতীতই যারা এখানে অবস্থান করতেছেন তাদের থেকে অল্প কিছু টাকার বিনিময়ে, অর্থাৎ সমাজের মধ্যে আপনারা জানেন কিছু লোক যে সমস্ত দলিলপত্র, যে সমস্ত জমি দখলে নাই, সেই জমিগুলোকে কি করে তারা অল্প মূল্যে ক্রয় করে তাদের নিজের নামে ভোগ দখল করার জন্য চেষ্টা করে। সেই মর্মে জনাব আব্দুল সালাম মসজিদের অবগত ব্যতীতই তিনি কার থেকে কে জানে, মসজিদ সেটা জানে না, সে নাকি এই জায়গাটা ক্রয় করেছে এবং ভুয়া দলিল করে সেইখানে জোর দখল করতে সেই জায়গাটাকে দখল করার জন্য উঠে পড়ে লেগেছে। তো মসজিদ কমিটি এটা জানার পর 2017 সালে, 2022 সালে, 2023 সালে তারা মামলা করেছেন এবং কোর্ট সমস্ত কাগজপত্র দেখে ওনারা মাননীয় নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালত পিটিশন মামলা নং 102 145 মসজিদের পক্ষে রায় দিয়েছেন।
তো তারা না খেয়ে আছে, এখন তাদের কুদৃষ্টি পড়েছে সেই জায়গাটা দখল করে কিভাবে তাদের স্বার্থ হাসিল করা যায়। বিবাদী আব্দুল সালাম তার কাগজপত্র যেহেতু ঠিক নাই, তিনি কোর্টে গিয়ে উনি হাজিরা দেন না। সেই মর্মে কোর্ট একতরফা রায় দিতেছেন। উনি চিন্তা করলেন কোর্টের মাধ্যমে উনি জায়গা দখল করতে পারবেন না, এর জন্য উনি এই পথ বেছে নিয়েছেন। এলাকার স্থানীয় 33 নম্বর ওয়ার্ডে যে সমস্ত বিএনপি নেতাকর্মীরা আছে, দেখি তাদেরকে সঙ্গে নিয়ে আমি আমার জায়গাটা উদ্ধার করতে পারি কিনা। সেই মর্মেই তারা তাদের থেকে তাদের স্বার্থ হাসিলের জন্য তাদের থেকে বিভিন্ন ধরনের প্রলোভন দিয়ে এই মসজিদের জায়গা দখলের জন্য ওতপ্রোত হয়ে লেগেছে। খালি সময়, নিরালা সময় তারা এই জায়গা দখল করবে এবং ঈদের পরে সে এলাকার যারা ডেভেলপার আছে তাদের মাধ্যমে এখানে তারা ভিত্তি স্থাপন করবে এবং মসজিদের জায়গা দখল করবে। সেই প্রতিবাদে আজকে আমরা এই মানববন্ধন করেছি। এলাকাবাসী এখানে উপস্থিত হয়েছে, আরও স্থানীয় মুসল্লিরা এখানে আসবে আশ্বাস দিয়েছিলেন, কিন্তু বিএনপি নেতাকর্মীরা তাদেরকে হুমকি ধুমকি দেওয়ার কারণে তারা আজকে প্রাণের ভয়ে এখানে উপস্থিত হয় নাই। এবং হচ্ছিল এলাকার প্রত্যেকটা মসজিদে হ্যান্ডবিল বিতরণ করা হয়েছে। আব্দুল হাদী লেন মসজিদে যখন হ্যান্ডবিল, আমি স্বয়ং নিজে হ্যান্ডবিল বিতরণ করছিলাম নামাজের পর, 33 নম্বর ওয়ার্ডের যুগ্ম সাধারণ সম্পাদক কাউসার উদ্দিন বাবুল আমার হাত থেকে হ্যান্ডবিল ছিনিয়ে নেয় এবং আমাকে বিভিন্ন প্রকার হুমকি ধমকি দেয়, আমাকে বিভিন্ন ধরনের থ্রেট দেয়। এবং করতেছি আপনাদের মাধ্যমে আমরা একটা সুষ্ঠু বিচার চাই। আমরা এটাই চাই, হানাহানি মারামারি চাই না। আমরা চাই মসজিদের জায়গা যদি হয় তারা কোর্টের মাধ্যমে মসজিদের জায়গা নিয়ে যাবে। আমাদের সাথে তাদের কোনো